আসসালামু আলাইকুম দর্শক, শুক্রবার ছুটির দিন চলে এসেছি মিরপুর এগারো নম্বরে আকরাম ভাইয়ের দোকানে। যদিও বেচাকেনা শেষ, শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। দূরে দেখা যাচ্ছে কি অবস্থা, কেমন মাংস বিক্রি করছে একটু দেখি। এগুলো কি মাংস একটু দেখানোর চেষ্টা করি, একটু নাড়া দিতেই চাই।
বহুদিন পরে ভাই, আয় আল্লাহ।
ভাই ভালো ভালো।
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এতদিন পরে। ও আকরাম ভাই কেমন আছেন?
ভালো আছেন? এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো,
জি ভাই, আকরাম ভাইয়ের এখানে চলে এসেছি। কেমন মাংস ভাই?
খুব ভালো, খুব ভালো। এই যে আপনার ভিডিও দেখাই তো আমরা আসছি ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো কাল কালকেও কালকেও সারাদিনের ভিডিও দেখছি ভাই, যে সুন্দর সুন্দর সাদা গরু কিনছে, লাল গরু কিনছে।
জি আচ্ছা আচ্ছা, সাদা জি গরু লাল জি আচ্ছা ভালো না আজকে?
সালাম আলাইকুম। আজকে আমার বোনের বিয়ে, এই জন্য যে ভাই থেকে মাংস নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এখানে কিন্তু এর মধ্যে মাংস কেটে রেখেছে কি সুন্দর করে। একটু দেখা, একটু নাড়াচাড়া দেন না ভাই গোস্তটা, একটু দেখাই একটু জনগণকে কেমন মাংস। এ পড়ে গেছে। বাহ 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 বাহ। আমরা দূরে একটু আকরাম ভাই আছে, আকরাম ভাইয়ের সঙ্গে একটু ছোট্ট করে যদি একটু কথা বলতে চাই, যদিও ব্যস্ত, আসলে লোকজনের মধ্যে কথা বলা খুব মুশকিল হয়ে যায়।
এটা অর্ডারে যেতেছে। হ্যাঁ, পাঁচটা গরু একটা মহিষ কাটা হয়ে গেছে, খুশবুদার মহিষ।
কয়টা?
পাঁচটা গরু একটা মহিষ।
পাঁচটা গরু মহিষ কি আছে না শেষ?
হ্যাঁ, অল্প আছে, অল্প আছে। এই মহিষ আছে।
খালাম্মা, খালাম্মা আছে, অনেকদিন পরে ভালো লাগছে, হঠাৎ করে চলে আসছে।
হ্যাঁ, হঠাৎ করে চলে।
আচ্ছা কথা বলবো, আপনি একটু ফ্রি হন। এখানকার কি অবস্থা এখানে?
আসসালামু আলাইকুম। স্যার গরু কে বলেন?
এটা কই যায়?
এটা অর্ডার দিব।
ও আচ্ছা, ভাবছি শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে।
ভাই আমাকে সময় কম, সময় কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যান নিয়ে যান। দর্শক ভালোই লাগছে, দেখি কি কি মাংস আছে, কি আছে।
মুরগিটা পাঠাই দিই। তুই কই কই?
এ পায়া দেখি,
এই যে পায়ে, এই যে মহিষের পায়া দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা বিক্রি হয়ে গেছে, দুই হাজার টাকা দুইটা বিক্রি হয়েছে, দুই হাজার বাকি রয়েছে।
দুইটা আছে। আচ্ছা
আর এটা হলো সতেরো আঠারোশো টাকা চারটা, চারটা আঠারোশো, দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বুঝছি?
তো চারটার দাম আছে তো দুটার দামই বেশি।
এটা মহিষের, এটা মহিষের, এটা এটা গরুর, এটা গরুর, ঠিক আছে?
আচ্ছা, এই মহিষের পায়ে দেখে তো আমারই নিতে ইচ্ছে করছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, শেষ পর্যন্ত আমি নিয়ে যাই কিনা দেখি, ভিডিওর শেষে বলবো আর কি।
হ্যাঁ দেখছেন,
দেখা যাক এটা কি।
বলেন, এটা গরু।
এই তো রানের মাংস,
আচ্ছা, রানের মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে আজকে একটু হই হুল্লোড়ের মধ্যে দেখা যাচ্ছে যে আকরাম ভাই একবার
এই যে, এই যে, এই আমাদের মহাজন রান কাটতেছে, আমাদের মহাজন রান কাটতেছে, মহাজন মহাজন রান কাটতেছে আকরাম ভাই।
যে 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 বাহ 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 বাহ, রান কাটতেছে।
আপনি তো আমাদের সঙ্গে বেমানি করলেন, মিলাদুন নবীর দিন আসলেন না, এত আয়োজন করলাম আমরা, আপনি আসলেন না, এটা কিন্তু ঠিক হয় নাই।
আচ্ছা জি ভাই জি, বাহ বাহ, খুব ভালো লাগতেছে, কি সুন্দর করে। এটা কি গরু?
হ্যাঁ, এটা হ্যাঁ গরু, এই যে মহিষের কয়টা পিস আছে।
গরু। মহিষ কই এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মহিষও তো একবারে গরুর মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, মহিষ আজকে গরুর মতনই ভাই কাজ।
হ্যাঁ, ও সব ভাই ভালো। একটু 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 নামান তো দেখি, দেখি একটু দেখায়,
এই যে আমাদের জালিম চাচা,
দেখি একটু দেখতে।
জালিম চাচা, জালিম।
এই যে মহিষ,
বাহ বাহ বাহ, এই যে
জালিম চাচা
দেখেন বলেন
মহিষ। দর্শক, গতকাল রাতে আপনাদেরকে দেখিয়েছিলাম কালো সাইজের একটা মহিষ, হ্যাঁ সাড়ে পাঁচ মণ না ছয় মণ বলছিল মনে হয়।
দাম দাম
সেই মহিষের মাংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় শেষ, দুই তিন পিস আছে আর কি। তো বেশ ভালো লাগলো ভাই, রাখেন আমাদের চাচা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি।
কেমন চলছে? ভালো। বাহ বাহ বাহ। আমাদের আর এক ভাই ভোলু ভাই,
ছোট গেছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভোলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাটাকাটি কেমন চলছে? মহিষ কাটছেন আজকে?
একটা মহিষ পাঁচটা গরু।
এক মহিষ পাঁচ গরু আকরাম ভাইয়ের এখানে আজকে ফিনিশ হয়ে গেছে। তো এখনো চলছে, যেহেতু কিছু অর্ডার আছে। এই যে এদিকেও কিছু মাংস আছে যেগুলো সুন্দর করে কাটাকাটি। এগুলো কি ভাই?
এগুলো ছাটি ছাটি মাংস, এগুলো বাদ, আমার পরিষ্কার করে
এগুলো বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা। নিচে কি একটু দেখাই, নিচে কি আছে? ওগুলো কি?
নিচে চর্বি।
হ্যাঁ এগুলো,
এটা আমরা এটা আমরা বিক্রি করি না,
এটা এত বড় কেন?
এটা গরু গরুর পেটে থেকে বেরোয়,
হ্যাঁ ওরে দেখি ধরেন তো।
এটা গরুর থেকে বেরোয়।
ওরে দর্শক, চর্বি দেখেন, এত বড় চর্বি।
হ্যাঁ জি, এটা আমরা গরুর মাংস লোকে বিক্রি করি না।
এটা এর কয় কেজি হতে পারে একটা?
একটা কত হবে? দশ কেজি হবে।
দশ কেজি।
জি
তো এটা তো বাদ গেল, মানে পুরোটাই বাদ।
জি, এটা বাদ, পুরো এটাই বাদ, এটা আমরা কাস্টমারকে দেই না।
দেন না।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আরো দেখাবো?
আরো তো অনেক কিছুই আছে দেখি, সবগুলো আজকে বের করে বের করে দেখাচ্ছে। বাহ, পায়ে আছে এদিকে আবার। বাহ, এটা কি গরু না মহিষ?
এটা গরু গরু
গরু। বাহ, সুন্দর গরু। লোকজন তো জমে গেছে, বেশ ভালো লাগছে। একটু লোকজনের সঙ্গে কথা বলি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন এখানে মনে হচ্ছে মনে হচ্ছে একটা উৎসব মুখর পরিবেশে আকরাম ভাইয়ের এখানে। এখান থেকে কি গোশত নেওয়া হয় ভাই?
হ্যাঁ, এখান থেকে গোস্ত নেওয়া হয়। আমি এখন নিতে আসছি, কিন্তু এক কেজির ভিতরে কত গ্রাম হাড্ডি দিবে সেটা আমি জানতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলছেন।
দুইশো গ্রাম, দুইশো গ্রাম, এক কেজিতে দুইশো গ্রাম হাড্ডি দেওয়া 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 হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন আমাদেরকে বলে দেন যে এক কেজি মাংসতে দুইশো গ্রাম হাড্ডি যাতে আমাকে দেওয়া হোক,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আমি এখন দেবো,
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই।
ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, না ওনারা যেহেতু ওনারাই তো বলেছেন, সুতরাং সেটা তো করবে, সেটা তো আপনি দেখবেন যে দুইশো গ্রাম।
ঠিক আছে। এই যে আমাদের বিল্লাল ভাইয়ের হাত থেকে আমি এক কেজি গোস্ত নিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিলাল ভাই, তাহলে আমাদের এক কেজি গোস্ত দেন।
এ চর্বি কি চর্বি কি থাকে এর মধ্যে?
রেবাজ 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 রেবাজ, চর্বি না, এই না চর্বি তো আপনার সামনে।
রেওয়াজ থাকে।
এই যে চর্বি, এই দেখছেন এই চর্বি, রে ভাই, এই দেখ, এই দেখেন মাংস দেখেন।
আচ্ছা রেওয়াজ থাকবে। ওকে, হ্যাঁ কেটে দেন, সমস্যা নেই। একেবারে ভাই একটা ভালো কথা বলেছে যে কতটুকু কি দিবে সেটা, এবং আমার এখানে কিন্তু কাটা হচ্ছে ওনার সামনেই আর কি, আমরাও সরাসরি দেখছিলাম। অনেক লোকজন কিন্তু জমে গেছে। আমরা একটু অন্যদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, একটু এদিকে এসে দেখি বাকিটা। ভাই ভিতরে ঢোকেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইসের মাথার মাংস, মাথার মাংস ঠিক আছে, মিক্স, হ্যাঁ পুরো মাথার মাংস, ঠিক আছে।
এটা কি ভাই? মাথার মাংস? আচ্ছা আচ্ছা, মিক্স।
জিবলা আছে, তারপর চাপা আছে, সব কিছু পুরো মিক্স।
এটা এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ এটা পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা, ঠিক আছে।
বাহ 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 বাহ, এটা খুশি হয়ে গেলাম। একের পর এক মাপ মাপামাপি চলছে। আকরাম ভাইয়ের কাছে তো যেতেই পারছি না, একটু তো কথা বলতেই হবে আকরাম ভাইয়ের ওখানে। ভাই কি মাংস নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন কি দিচ্ছে?
ভালো মাংস ভালো দিচ্ছে, হ্যাঁ দামও কম মোটামুটি।
তাই?
হ্যাঁ, এখানে আমরা সব সময় নেই,
আচ্ছা নেন। আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো।
আমরা সব সময় এখানে।
ভাই কি মাংস নেওয়া হচ্ছে?
জি, মাংস নেওয়া
বাহ, আকরাম ভাই কি মানুষ ভালো না খারাপ?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। এলাকার ভিতরে কেউ যদি এক পা গোস চায় হ্যাঁ দেয়, মানে কারো ফেরত দেয় না।
আরে মুখের সামনে তো আর ভালো মন্দ বলা যাবে না, মিটি মিটি হাসতেছে আকরাম ভাই।
না না না, সত্য কথা, এটা আমরা এলাকাবাসী সবাই চিনে,
না না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসলে আকরাম ভাইয়ের এখানে এসে সময় নষ্ট করা খুব হয়ে মানে মুশকিল হয়ে যায়, যে এত ব্যস্ত থাকে যে চতুর্দিকে।
এখানে সবাই চিনে। অনেক এখানে অনেক দূরের থেকে লোক আসে, আইসে এখান থেকে অনেক গোস নিয়ে।
আচ্ছা আচ্ছা, চতুর্দিকে কাটাকাটি চলছে।
হ্যাঁ, মিলাদুন নবী তো সাতটা গরু খাইছে, আল্লাহর কি রহমত। সব অনুষ্ঠানে মিলা মিলাদুন নবীতে লিখে গোস্ত।
আজকে কয়টা থেকে শুরু হয়েছিল ভাই?
আজকে রাত তিনটাতে আরম্ভ হয়েছে, তিনটার আগেতে, তিনটার আগেতে।
তিনটা থেকে। আচ্ছা, দিন দিন কি বাড়তেছে না কমতেছে কাস্টমার?
এখন এখন বাড়তাছে।
আপনার গোস্তের দাম তো একটু বেশি, তো বেশি গোস্ত বেশি দামে।
গরু হলো দেশি, দামটা হবে বেশি।
হ্যাঁ আবার বলেন না ভাই একটু।
গরু হলো দেশি, দামটা হবে বেশি।
আকরাম ভাই রসিক মানুষ, খুব মজা করে বলেছে। অনেকে আকরাম ভাইয়ের গরু কিনা তো নিয়মিতভাবে গাবতলী হাট থেকে দেখেন। আমাদের যারা সব সময় বিশেষ করে সাবস্ক্রাইবার আছেন তারা তো দেখেন, আর যারা আজকে হয়তো বা নতুন তারাই আকরাম ভাইয়ের এই ভিডিও দেখবেন। অনেক কথা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আকরাম ভাই কোন ধরনের মানুষ। তো ওনার ওনার তো আসলে সময় নেওয়াই মুশকিল, কারণ একের পর এক গোস্তগুলো কাটতে হচ্ছে। ওইদিকে দেখেন আবার প্যাকেটিং চলতেছে, একটু আগে যেটা বলছিল যে এটা চলে যাচ্ছে। তো যাই হোক, আর ছোট্ট একটু কথা নিব, অল্প কথা, এক মিনিট কথা বলে আমরা শেষ করব। আকরাম ভাই,
ওই ভাই নিল আশি কেজি খাসি, পনেরো কেজি কিমা, আবার আশি কেজি গোস।
আশি কেজি খাসি,
হ্যাঁ, আশি কেজি খাসি।
খাসি, একটা জামাই খাসি
জামাই জামাই খাসি।
আমার আমার খাসি মানে একটা আস্তা ইয়া খাসি।
আচ্ছা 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 আচ্ছা।
বিয়ের অনুষ্ঠান।
তো আসলে কি বলবো, আকরাম ভাইয়ের সঙ্গে তো কথা বলতে পারছি না ভাই, কাটাকাটি শেষ, এক মিনিট কথা বলবো, কারণ এই কাটাকাটির মধ্যে কথা বলা ঠিক ঠিক না, আসলে রিস্ক হয়ে যায় অনেক সময়, কখন কি হয়ে যায়।
ইনশাল্লাহ।
তো যাই হোক, সুন্দর করে কাটছে আকরাম ভাই। এবং
আরেক এক ভাই নোয়াখালী থেকে এক গোস নিয়ে গেছে, বারো কেজি নিয়ে গেছে নোয়াখালীতে,
আচ্ছা একটু বলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গা থেকে আসে
বনানী, গুলশন। আবার ওই যে আমার এক ভাই দিছিল আসলাম ভাই ঘড়ি, উনি নিয়ে গেছে আট আটশো হাজার টাকা গোস আজকে, আজকে আসলাম ভাই উনিও নিয়ে গেছে।
একটু বলবেন? এখন আজকে গরু মহিষ কত করে কি বিক্রি করলেন?
মহিষ বেচছি সাতশো আশি টাকা আর গরু সাতশো পঞ্চাশ সবার জন্যে।
সব এক কেজি নিলেও যা, বেশি নিলেও তাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেশি নিলে একটু কম আছে, বেশি নিলে দাম কম আছে।
একটু আলাপ আলোচনা করে।
হ্যাঁ বেশি নিলে সাতশো তিরিশ টাকা অর্ডার দিলাম। ভাই দাম দামি নেই ভাই, গোস ভালো লাগে, তাও তিরিশ টাকা রাখি আমি।
আচ্ছা আকরাম ভাই, আমরা শেষ করব, আপনি কিছু বলতে চান কিনা? সামনে কোন জায়গায় যাবে, কি করবে, কোন দিকে আপনি আর মানে বেচা কেনার দিকে যাচ্ছে?
আল্লাহ আল্লাহ যে আল্লাহ যেদিকে নিয়ে যাবো ওদিকে যাবো, সামনে কোন দিকে যাবো।
আবার মহিষ কবে থাকবে, মহিষ কবে পাবে?
মোদের মহিষ প্রত্যেক শুক্রবার হবে। হ্যাঁ হবে।
আকরাম ভাই বিদায় হই, আকরাম ভাই বিদায়।
বিদায় ভাই, বসেন।
আল্লাহ হাফেজ। ও মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five. Okay Akram ভাই মহা ব্যস্ত, আমরা আর আর না থাকি, আমরা শেষ করি ভাই। আবারও দেখেন আকরাম ভাইয়ের এখানে জমে গেছে, আমার তো ভালোই লাগছিল। হ্যাঁ ও গোস্ত লেগে গেছে আমার মুখে ভাই। ওই মহিষের পায়া দেখেছিলাম, পায়াটা আবার একটু দেখি ভাই, পায়াটা আছে না নাই দেখি। এটা এটা কয় কেজি হতে পারে ভাই আনুমানিক? দেখি। হ্যাঁ পাঁচ কেজি। এ দেখি মহিষের পায়াটা দেখি,
अच्छा कलर है भाई इसका।
সাড়ে চার কেজি হয়েছে একবারে সব সহ সাড়ে চার কেজির পায়া। এটা সম্ভবত আমি নিয়ে ফেলবো, মহিষের পায়া কখনো নেওয়া হয় নাই, দেখা যাক। ও ভাই ধরেন, বন্ধুরা অনেক ভারী লাগতেছে, একটু ধরেন ভাই। আমরা ভিডিও শেষ করি, হঠাৎ করে চলে এলাম আকরাম ভাইয়ের এখানে, চিত্র তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।